এদিকে বাংলাদেশ যখন উত্তপ্ত, তখন আগরতলা রেল স্টেশনে পুলিশের জালে চারজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে স্টেশন চত্বরে যৌথ অভিযান চালায় আরপিএফ, জিআরপি, বিএসএফ এবং তাদের সঙ্গে ত্রিপুরা পুলিশও ছিল, তাদের গোয়েন্দা বিভাগেরও উপস্থিত ছিল। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রসেনজিৎ, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে এই চারজনের বিষয়?
একেবারে পুলিশ সূত্রে খবর যে গত ত্রিশ তারিখ নভেম্বর মাসের ত্রিশ তারিখ দুজনকে আটক করেছিল আগরতলা রেল স্টেশনে এবং তাদের উদ্দেশ্য ছিল কলকাতা যাওয়া এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সেই সূত্র ধরে আরো বিশাল একটি লম্বা তালিকা তাদের পাওয়ার একটি সম্ভাবনা জিয়ে উঠেছিল এবং সেই সম্ভাবনার সূত্র ধরেই আরো একটি গোপন খবরের ভিত্তিতে কিন্তু চারজনকে আগরতলা রেল স্টেশনে আটক করে। পরে তাদেরকে গ্রেফতার দেখানো হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে বহির্রাজ্যে বিশেষ করে কলকাতার দিকে উদ্দেশ্যে তারা এগিয়ে আসছিলেন এবং যাচ্ছিলেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো একটি লম্বা চেইন তারা আটক করতে পারে বলে সম্ভাবনার কথা জানিয়েছে জিআরপি এর ওসি তাপস দাস। এবং জানিয়ে রাখি, বেশ কয়েকদিন ধরে কিন্তু আগরতলা রেল স্টেশনের পাশাপাশি অন্যান্য রেল স্টেশনগুলোতেও অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হচ্ছে পুলিশ।
প্রসেনজিৎ, ধন্যবাদ। চার মুসলিম অনুপ্রবেশকারী তারা ইতিমধ্যেই পুলিশের হাতে, আর তাদের লক্ষ্য ছিল কলকাতা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস, তার সুরক্ষা নিয়ে কিন্তু ইসকন অত্যন্ত চিন্তিত। একান্ন জন তার হয়ে আইনজীবী রাখা হয়েছিল, গতকাল কেউই কিন্তু সেই ভয়ের কারণেই এসে পৌঁছতে পারলেন না আদালতে। আর আদালতের ছবিটা আপনাদের দেখিয়েছি, যেখানে একেবারে কট্টরপন্থী আইনজীবীরা তারা রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন, হত্যার মামলার আসামি করতে হবে চিন্ময় কৃষ্ণ দাসকে। শুধু তাই নয়, যে সমস্ত আইনজীবীরা তার হয়ে সওয়াল করবেন তাদেরকেও গণপিটুনি দেওয়া হবে, আশঙ্কার কথা বলেছেন রাধারমন দাসও।
ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
More than fifty one lawyers যারা ওনার হয়ে আদালতে এসেছিল, সবার বিরুদ্ধে পুলিশ কেস করা হয়েছে, সবার বাড়ি ঘর ভাঙা হয়েছে, আর অনেক ওদের মধ্যে অনেক লোক লুকিয়ে রয়েছে, কেন কি ওরা ওরাও আতঙ্ক রয়েছে।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে কড়া বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবীকে দাঁড়াতে না দেওয়ার তীব্র নিন্দা তারা করেছেন। সরকার কি চায়? এটা কি স্বাধীন বিচার ব্যবস্থার নমুনা? এটা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের সনাতনী সহ সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যে সত্তর জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, যা আইনের শাসন এবং মানবাধিকারের পরিপন্থী।
মানুষের যে আপনার প্রতিটা প্রোটেকশন সেটা রাষ্ট্রের দায়িত্ব। আর আইনজীবী যদি কোনো সেন্সিটিভ কেসে ডিফেন্ড করা হয় তাহলে কিন্তু তাদের এক্সট্রা প্রোটেকশন দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। ঠিক ভুল বিচার তো জুডিশিয়ারি করবে, কিন্তু একটা মানুষ যেন রিপ্রেজেন্টেড হতে পারে এবং সেই মানুষের রিপ্রেজেন্টেশনের সঙ্গে সঙ্গে তার যে বেসিক অধিকার, যারা তাকে ডিফেন্ড করছে সে আইনজীবী, তাদের প্রোটেকশন দেওয়াটা রাষ্ট্রের দায়িত্ব। সেটা যদি কোনো রাষ্ট্র না দেয় তাহলে কিন্তু সে পুরোপুরি ব্যর্থ।